নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আজকেই চলে এসেছি ঠাকুর ঘরে আর কি, পুজো টুজো কমপ্লিট করে যাব নিচে। তাই সবার প্রথমে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম স্নান করে। অনেকে আগে মাথা টাথা আঁচড়িয়ে নিয়ে ঘরে ঢোকে, আমি তা কিচ্ছু করি না, একেবারে স্নান করে জামা কাপড় মেলে ঠাকুর ঘরে ঢুকে পড়ি। এই যে পুজো কমপ্লিট, তারপরে গঙ্গার জলগুলো ভরাচ্ছিল, গঙ্গার জল ভরবো। আর গঙ্গার জলটা না আমার যে সবসময় ঢালা হয় সেই পাত্রের শেষ হয়ে গেছে, সেই কারণে গঙ্গার জলটা ঢেলে নিলাম। আর এদিকে ঠাকুরের জায়গাটা একটু গুছিয়ে নিলাম, কেননা এলোমেলো হয়ে রয়েছে। এই সবে পুজো দিয়ে উঠলাম, যা হয় আর কি। তারপরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে এসে কোনো সবজি বানানো হয়নি, সবজিগুলো কাটতে বসেছি। আর কি কি সবজি হবে আজকে? আজকে হবে চিচিঙ্গা ভাজা, আর কি হয় দেখা যাক, ইলিশ মাছ ভাপে হবে, আর হচ্ছে রয়েছে ডাল করব, চাটনি আছে। এই হচ্ছে খাওয়া দাওয়া, একদম সাদামাটা খাওয়া দাওয়া। জীবনটাও যেমন সাদামাটা, খাওয়া দাওয়ার মানুষ সাদামাটা। যাই হোক, এইভাবে রান্নাঘরে চলে আসলাম। এদিকে মেয়ে পাশে বসে পড়ছে, খেতে তো হবেই, খাওয়া ছাড়া তো মানুষের উপায় নেই। আর এদিকে পুজো আশ্রা হয়ে বাসি কাজ করা হয়ে গেছে। বাসি কাজটা শেয়ার করতেই পারি না তোমাদের সাথে, ক্যামেরা ধরার কেউ নেই। আর ওইদিকে কোনায় বসে মেয়ে পড়ছে, আর আমি এদিকে সবজিটা বানিয়ে নিচ্ছি। এদিকে চাল ধোয়া হয়নি, ফ্রিজ থেকে মাছ বার করা হয়নি, নাজেহাল অবস্থা। আজকে না রান্নাঘরে আসতে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আমি রান্নাঘরে অর্ধেক সময় কাটাই, আর তারপরে দশটার মধ্যে বেরিয়ে পড়ি, বাড়িতে থাকি না, সেই জন্য তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি না ফার্স্ট টু লাস্ট। আর কি করবো, একই রুটিন, মেয়ের স্কুলে যাওয়া এই সেই। যাই হোক, এবার সবজিটা বানিয়ে নিচ্ছি। তারপর সবজি বানিয়ে টানিয়ে রান্নাঘরে যা টুকিটাকি, এখনও গ্যাসে চা হচ্ছে, ডাল সিটি প্রেশারে দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, সারাদিন যুদ্ধ করে চলতে হয় সংসারের সঙ্গে। আর এই যুদ্ধক্ষেত্রে কেউ হারছে, কেউ জিতছে। যারা জিতে গেছে কষ্ট করে আর কি, লড়াই করতে করতে যারা জিতে যাচ্ছে তারাই হচ্ছে সুখী। আর যারা লড়াই করতে করতে হেরে যাচ্ছে আর কি, সংসার ভেঙে চলে আসছে, সংসার করে না, হ্যাঁ, কিংবা অনেকে সংসার ভালো লাগে না, অ্যাডজাস্ট হয় না, বেরিয়ে আসে, তারাই হচ্ছে যুদ্ধক্ষেত্রে হেরে যাওয়া। হেরে যাওয়ার জন্য তো জীবন নয়, জিতার জন্য জীবন। তাই যতটা মুহূর্ত থাকবো যুদ্ধ করে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে মাথা উঁচু করে বাঁচতে হবে, এটাই একটা মূল লক্ষ্য। বাঁচার সবার অধিকার আছে। হ্যাঁ, এই সুন্দর জীবনটা মানুষ অনেক কষ্ট করে ফিরে পায়। যদি কোনো কারণে জীবনটা যদি সুখ দুঃখ ভালো মন্দ নাই উপভোগ করতে পারলাম, সেটা আবার জীবন কিসের? সুখ যেমন থাকবে সঙ্গে দুঃখও থাকবে, দুটোকে কাঁধে ব্যালেন্স করে চলতে হবে। এদিকে হবে ইলিশ মাছ ভাপা, তাই নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা একবারে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। করে নিয়ে নুন, মিষ্টি, হলুদ, একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণে একদম কম। তারপরে দেবো হচ্ছে নুন। নুন আমার একদম বাড়ন্ত ছিল, আনতে হবে, বুঝতে পারিনি এবার মাসে কম নুন এনেছি কি না। তারপরে দেবো অল্প পরিমাণে হলুদ আর হচ্ছে সাদা সর্ষের তেল। পুরোটাই হবে সর্ষের তেল দিয়ে, একটু তেলটা বেশি হবে। তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে প্রেশার কুকারে দেবো। এবার সব একবারে ভালো করে মাখবো, জল দেবো না ভেতরে, মশলার যে জলটা বেরোবে সেটা দিয়েই হবে। এই যে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম আর কি, মশলার বাটি ধোয়া জল। তারপরে মেখে ভালো করে মেখে নুন মিষ্টি ঠিকঠাক করে তারপরে ঢাকা দিয়ে দেবো। এইভাবেই ভাপা করি, চিংড়ি ভাপাটাও তাই করি, খুব ভালো লাগে খেতে, তোমরাও খেয়ে দেখো। চিংড়িটাও এভাবে করি, ইলিশ মাছটাও এভাবে করি। অনেক দিন পরে কাঁচা ইলিশ মাছ একদম কাঁচা সরাসরি মেখে আর কি হাতে মেখে টিফিন বাটিতে করে প্রেশারে সিটি দেবো। এই প্রেশারটা সিটি হয় না, যখন দিলাম তখন দেখলাম সিটি হচ্ছিল না, তাই বেশি করে জল দিয়ে হিট বাড়ি কমিয়ে দিয়ে ভাপে হচ্ছিল। আমার শাশুড়ি মাকে এইভাবেই করতে দেখেছি, সেটাই আমি করি। কেননা শাশুড়ি মা, আমি তো আমার বাপের বাড়িতে কোনোদিন সেভাবে রান্না করিনি, সেজন্য আর পেরে উঠি। আর এদিকে হচ্ছে পুঁই শাক, আমার খুব পছন্দের। আমার এই পুঁই শাক হলে আর কিছু লাগে না, জানো তো, মাছ টাছ একদিকে থাকুক, আমার পুঁই শাক তরকারি একদিকে। তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়ে রান্না টান্না কমপ্লিট করে বাসনগুলো ছিল, এখন বাসন মাজতে বসছি। এখন কটা বাজে? নটা দশ পাঁচ হয়েছে। যেহেতু মেয়ের খাওয়ানো হয়ে গেছে, আমারও হয়ে গেছে, খেয়ে দিয়ে বাসন টাসন মেজে একদম ঝা চকচক করে রান্নাঘর থেকে তারপরে বেরোবো। এখন প্রায় দশটা বাজতে চললো, হয়তো সাড়ে নটা হয়নি। তারপরে রেডি হয়ে মেয়েকে নিয়ে বেরোবো, যা হয় আর কি। এই যে খুব তাড়া কাজের। তারপরে গোপাল পুজো তো এখন দিতে পারি না। এই যে স্কুল থেকে এসে দেখো আমার চোখ মুখ একদম ক্লান্তির ছায়া। স্কুল থেকে এসে মেয়ের জামা কাপড় আমার যে যেগুলো পরেছিলাম এগুলো নিয়ে নিচে যাচ্ছি, কেননা এগুলো ধুয়ে দিতে হবে, পরেছিলাম, ঘামের একটা বিচ্ছিরি ব্যাপার থাকে। আর মেয়ের জামা কাপড় তো প্রত্যেক দিনই কেচে দিই। এবার নিচে যাচ্ছি, জামা কাপড় সার্ফে ভিজিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়ার পাল্লা। খাওয়া দাওয়া তো লেগেই আছে। এই যে মেয়ের জামা কাপড় ভিজিয়ে নিলাম, একটু নীল দিয়ে নিই, বুঝেছো, সাদা জামা তো নীল দিয়ে একেবারে ভিজাই। এই যে একটু ভিজিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন এই কাজগুলো তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি বন্ধুদের সাথে আমি দুপুরবেলাটা কী করি। এবার মেয়ের জুতো আর মেয়ের স্কুলের সামনে রাস্তাতে ড্রেন কাটা হচ্ছে আর কি, কল বসবে, টাইম কল, সেই জন্য বৃষ্টিও হয়েছিল, প্রচুর কাদা, এঁটেল মাটি তো জুতোর তলায় ভীষণ কাদা জমেছে। আর এদিকে যে সকালে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোর কিছুটা খাবার থালা বাসন নেব, বাটি। আমাদের আবার জানো তো বন্ধুরা বাটি লাগে, সমস্ত তরকারি বাটি বাটি করে সবাইকে সাজিয়ে দিতে হবে। আর সেই বাসনগুলোই রেডি করছি খাওয়ার জন্য দুপুরে। আর বাদ বাকিগুলো যেগুলো লাগবে না সেগুলো আলাদা সরিয়ে রাখছি, কেননা এগুলো সরিয়ে না রাখলে পরে আবার যে দুপুরে খাওয়া দাওয়া করবো এঁঠো বাসন বেরোবে, সেগুলো রাখতে পারবো না। এভাবেই গুছিয়ে কাজ করি। আর ওই যে ওইদিকে গ্যাসের জিগ টিক সমস্ত মেজে ধুয়ে গেছিলাম সকালবেলা, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। এভাবেই আমি প্রতিদিন দুপুরবেলা কাজ করি। তারপরে চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। খাওয়া দাওয়াটাও একটা বড় কাজ জীবনের। এখন শ্বশুরমশাই স্নান হয়ে গেছে, উনি বলছে বসবো, আমি বলছি হ্যাঁ টেবিলে বসে পড়ো আসছি। তাই ওনাকেই আগে দেবো, তাই ওনার ভাতটা আগে বেড়ে নিচ্ছি। তারপরে সববার ভাত বেড়ে হাঁড়িটাকে আবার কলতলায় দিতে হবে। ওই যে টিফিন বাটিতে আমার ইলিশ মাছ ভাপে, ওই যে শ্বশুরমশাইয়ের ভাত বাড়ছি, এটা হচ্ছে আমার বরের ভাত বাড়ছি। তারপরে পরপর সব ভাত বাড়বো আর কি। এবার হচ্ছে মেয়ের, তারপরে আমার। ছেলে তো সব দিন খায় না, ম্যাক্সিমাম দিন দুপুরে খায় না, জানি না আজকে কী করবে, তাই ওর ভাতটা আলাদা বাটিতে তুলে রাখবো। এটা মেয়ের ভাত। হ্যাঁ, যেহেতু আমি সেই সকালবেলা অল্প কটা খেয়ে যাই, দুপুরবেলা একটু পেট খুব খিদে পেয়ে যায়, সেই কারণে নিয়ে বসে পড়েছি। আর আমাদের ওইটুকুনো হাঁড়িতে আমাদের রাতের ভাতটাও করে রাখি। রাতে তো মেয়ে আমি বেশিরভাগ দিনই খাই, আর ওরা তো এটা ওটা খায়, বেশিরভাগ ফাস্টফুড খায়। আমিও যেহেতু মেয়ে ফাস্টফুড অত পছন্দ করি না, আর মেয়ে যেহেতু ছোটো, ওকে না সেভাবে ফাস্টফুড দেওয়া হয় না। যাই হোক, এই যে যেই ভাতটা বাঁচলো আমরা দুপুরে খাওয়ার পরে, সেটাই রাতের হয়ে যাবে, সেজন্য আলাদা বাটিতে তুলে রাখছি ফ্রিজে রাখার জন্য। এভাবে আমার শাশুড়ি মা করতো, সেই আদলেই আমি সমস্ত কাজ করি, বিশেষ করে রান্নাঘরের কাজগুলো। বাদবাকি কাজ অন্যরকম, কিন্তু একবারে বেড়ে টেড়ে যেইগুলো থাকবে তরকারি খাওয়ার জন্য ছোট ছোট বাটিতে ভরে ফ্রিজে রেখে দিই। আর বড় বড় পাত্রে ফ্রিজে রাখলে মানে কি, ফ্রিজে তো জায়গা আটবে না, শেখার শেষ নেই। শ্বশুরবাড়িতে এসে সংসারের অনেক কিছু নতুন নতুন শিখেছি, যেটা আমি জীবনে বাপের বাড়িতে শিখিনি। আর যে মেয়ে তো ইলিশ মাছ খাবে না, সেই জন্য মেয়ের জন্য একটা ডিমের অমলেট করেছি, আর ওকে ডাল দেবো, আর একটু চিচিঙ্গা ভাজা দেবো, হয়ে যাবে। ও আমার আবার সব সবজি খায় না, অনেক চাপের থাকে, কে কী দিয়ে খাবে এটা নিয়ে আমার ভাবতে ভাবতে দিন কেটে যায়। এদিকে শ্বশুরমশাইয়ের আমরা টক দিয়ে দিলাম, আর দেবো চিচিঙ্গা ভাজা, পুঁই শাক, আলুর তরকারি আর ইলিশ মাছের ভাপা। কিন্তু শ্বশুরমশাইকে ডাল দেবো না, যেহেতু ইলিশ মাছ খাচ্ছে ডালও খাবে, তাহলে আবার গা গা ব্যথা হবে। ইলিশ মাছ এমনিতেই ব্যথা হয়, সেই ভয়ে আমিও খাই না, তবু ভয়ে ভয়ে খেয়েছি। জানো তো বন্ধুরা, খাওয়ার পর ইলিশ মাছটা খুব টেস্ট আর ভালো লেগেছিলো খেতে। যাই হোক, এবার একটু পুঁই শাক দিয়ে দেবো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। শ্বশুরমশাই এদিকে টেবিলে বসে আছে। আজকে যেহেতু ওনার তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, আমি এসে দেখি, এসে তো আমি অনেক কাজ করি, সেই কারণে উনি তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে মেয়েকে বললাম তুমি একা খাওয়া শুরু করো, পরে আমি দিচ্ছি। এই যে সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি। আর যেহেতু বেশি ঝোলা নেই, আজকে থালাতেই বেশি দেবো। আর ঝোলা তরকারি হলে, ঝোল টাইপের হলে বাটিতে দিতেই হয়। এই যে ছোটো ছোটো বাটিগুলো দেখছো না, এগুলো সব শাশুড়ি মায়ের আমলের। শাশুড়ি মায়ের যখন, তাও আজ থেকে অনেক বছর আগে, যত্ন করে রাখলে কোনো জিনিসই ফেলনা যায় না। তাই যত্ন করার জিনিস প্রতিটা জিনিসই অনেক কাছে অনেক ভালো লাগার, অনেক ভালোবাসার। এগুলো সব শাশুড়ি মারই বেশি জিনিসপত্র, আমার কিছুই না। আমি হয়তো টুকিটাকি কিনেছি, যাই হোক প্রয়োজনে কিনবো, আর কেনা হয় না। যেটা আছে সেটা কেন কিনবো ফালতু পয়সা নষ্ট করে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে, তোমরা ছোট দিদি বলো, বোন বলো, আন্টি বলো, মাসিমা বলো, একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর ছোট্ট ছোট্ট ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি, আর আমার যাতে তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসায় আমার সংসারটা পরিপূর্ণ হয়ে ওঠে। সংসার বলতে কি বলছে বোঝো তো, ইউটিউব সংসারটা, এটাও তো আমার একটা সংসার। এই সংসারে না আসলে জানতেই পারতাম না এত ভালো মানুষ, এত ভালো ভালোবাসা তোমাদের কাছ থেকে পাই কখনো কখনো, কি বলবো। তোমাদের মতন মানুষের হাত আমার মাথার উপরে আমি সব সময় চাই। আর এই যে ডালের বাটিগুলো সব আলাদা আলাদা করে রাখলাম, বাদ বাকি বাসন সব কলে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবার দেখাবে নেক্সট ভিডিওতে তোমাদেরকে সঙ্গে।